গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel ISHA'S Passion. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, কারণ আমি এসেছি আমার মায়ের কাছে। আর মায়ের কাছে এলেই মনে হয় মায়ের সাথে মিলে কিছু একটা রান্না করি। তো চলো আজকে কি বানাচ্ছি দেখে নিই। তো প্রথমেই আমি চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটাকে আমি একটু আদা কুচি, গোলমরিচ আর নুন দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আর তার সাথে দেব একটা ডিম আর কর্নফ্লাওয়ার। তোমরা হয়তো গেস করতে পারছো কি বানাতে চলেছি। আর এর আগেই দেখলে যে আমি ডুমো ডুমো করে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছি, আর সাথে নিয়েছি আদা আর রসুন। তো ক্যাপসিকামগুলো নর্মালি পেঁয়াজের মতো কাটলেও হয়, কিন্তু আমার এই সরু সরুভাবে ক্যাপসিকাম কাটলে খেতে খুব ভালো লাগে, তো আজকে সেভাবেই করছি। এরপর কড়াইতে তেল গরম হলে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ভালো করে ভেজে নিতে হবে। ঝালের জন্য আমি গোলমরিচ দিয়েছিলাম, তোমরা চাইলে চিলি পাউডারও ইউজ করতে পারো। দেখো চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আমার কিন্তু এই ভাজা চিকেন খেতেই দারুণ লাগে। এরপর কড়াইতে তেল গরম হলে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। তারপর স্লাইস করে রাখা ক্যাপসিকামগুলোও দিয়ে দিতে হবে। আর সাথে অ্যাড করতে হবে সামান্য চিনি আর কিছুটা নুন। তারপরে এটা ভালো করে একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। আর সাথে অ্যাড করতে হবে tomato sauce and soya sauce. এই রেসিপিটা আমি আমার এক কলিগসের কাছ থেকে শিখেছি, আর শিখে এসে মাকে শিখিয়ে মায়ের সাথে বানালাম রেসিপিটা। মাও চিলি চিকেন বানায়, বাট একটু অন্যভাবে বানায়, আর আমি আজকে এইভাবে বানালাম। তোমরা কিন্তু রেসিপিটা দেখে সবাই বলো কেমন খেতে হয়েছিল। তো ভালো করে ভাজা হয়ে গেলে আমি তারপরে একটু জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। জলটা একদম শুকিয়ে এলে আমাদের গরম গরম চিলি চিকেন রেডি। পরোটা আর রুটির সাথে কিন্তু এটা খেতে জাস্ট দারুণ লাগে। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।